ঠিক একই ঘটনা হুদ আলাইহিস সালামের কওমের সাথে ঘটেছে। হুদ আলাইহিস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইরসিলু আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। হে আমার কওম, তোমরা ক্ষমা প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করার অর্থ শুধু এইটা নয় যে আসমান থেকে বৃষ্টি হবে। কিছু প্রবাদ বাক্য আছে আরবি ভাষার, বা আরবি ভাষার একটা ধরন হচ্ছে তারা একটা কথা বলে, সেটার একটা বিস্তীর্ণ উদ্দেশ্য থাকে। তো আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে মানে শুধু আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে বিষয়টা এরকম নয়। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে মানে রিজিক বৃদ্ধি পাবে। কারণ আসমান থেকে বৃষ্টি হলে কি হয়? শস্য উৎপাদন হয়, কৃষকের জমিতে পানি দেওয়া লাগে না। শস্য যখন বেশি উৎপাদন হয় তখন সমাজে মরিচের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম কমে আসে। পেঁয়াজের দাম, আলুর দাম যখন কমে আসে তখন মাছ গোস্তের দাম কমে আসে। মাছ গোস্তের দাম যখন কমে আসে তখন পোশাক শিল্পে কাপড়ের দাম কমে আসে। একটার সাথে আর একটা রিলেটেড, একটার যখন সমাধান হয় তখন বাকিগুলোর দাম ধীরে ধীরে কমতে থাকে। এই যে সবগুলোর দাম ধীরে ধীরে কমার মাঝে আগে আপনি 1000 টাকায় বাজার করতেন, আজকে বাজারে গেলে 500 টাকাতেও বাজার করা যাচ্ছে। এটা হচ্ছে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। 500 টাকাতেও আপনার পরিবারের একদিনের বাজার হচ্ছে। এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন মানে আপনার রিজিকে বরকত হবে। তো রিজিকে বরকত হওয়ার দ্বিতীয় সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে, দ্বিতীয় সবচেয়ে ক্ষমা প্রার্থনা করার দ্বিতীয় সবচেয়ে বড় উপকার হচ্ছে রিজিকে বরকত হবে। যারা আমরা রিজিকে বরকত চাই, যারা আমরা অল্পে তুষ্টি চাই, যারা আমরা চাই যে আমার স্ত্রী যেন আমার কাছে বেশি বেশি দাবি দাওয়া না করে, তারা নিজেরা ইস্তেগফার করব এবং স্ত্রীকে বেশি বেশি ইস্তেগফার করার জন্য বলবো। সবাই পরিবারের সবাই মিলে মহান আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদের সম্পত্তিতে বরকত দিবেন। ইস্তেগফারের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। বান্দার হৃদয়ে যদি আল্লাহর প্রতি ভয় না থাকে তাহলে বান্দা আসলে ক্ষমা প্রার্থনা করতে পারে না। এই জন্য মহান আল্লাহ তাআলার ভয় হৃদয়ে দরকার। মহান আল্লাহ তাআলার ভয় যদি বান্দার হৃদয়ে চলে আসে তাহলেও রিজিকের বরকত হয়। মহান আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা তার জন্য রাস্তা উন্মুক্ত করে দেন। ইয়ারযুকুহু, তিনি তাকে রিজিক দেন, মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দেন যে বান্দা কল্পনাও করতো না যে আমার কাছে এই জায়গা থেকে রিজিক আসবে। এ কথাগুলো আমার নয়। আপনি হয়তো কথাগুলো শুনে ভাবছেন জাস্ট এমনিতেই একটা কথা আমি বলছি আর আপনিও শুনছেন, এ কথার না কোনো ফলাফল আছে, এ কথার না কোনো রেজাল্ট আছে। বিষয়টা এরকম নয়। এ কথাগুলো হচ্ছে ওই সত্তার যার হাতে আমার এবং আপনার প্রাণ আছে। এই কথাগুলো হচ্ছে ওই কিতাবের, যে কিতাব শুরু করার পূর্বে মহান আল্লাহ তাআলা বলেছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি হচ্ছে এমন গ্রন্থ যেই গ্রন্থের কোনো কথা মিথ্যা নয় এবং যেই গ্রন্থের কোনো কথার মাঝে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ যদি বলে থাকেন যে ক্ষমা প্রার্থনা করলে রিজিকে বরকত দিবেন, মানে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবেন। মহান আল্লাহ তাআলা যদি বলে থাকেন যে আমাকে ভয় করলে এমন জায়গা থেকে রিজিক আসবে যে তুমি কল্পনাও করছো না, মহান আল্লাহ তাআলা যদি এ কথা বলে থাকেন, যেহেতু উনি কোরআনে বলেছেন, সুতরাং আপনার কাছে রিজিক আসবেই আসবে ইনশাআল্লাহ। ক্ষমা প্রার্থনা করার তৃতীয় যেটা মূল আসল ফায়দা, আমরা যে কারণে মূলত ক্ষমা প্রার্থনা করব মহান আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে আমাদের ভুল এবং পাপ মোচন করার জন্য ক্ষমা প্রার্থনা করব। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা, আল্লাহ তাআলা আমাকে আমার এই বিশাল পাপ মোচন করে জান্নাতে দিবেন কিনা। এইরকম একটা হতাশা থেকে মানুষ আসলে দ্বীনের পথে আসা থেকে বিরত হয়ে যায়, আল্লাহর পথে ফিরে আসতে পারে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আনাসিন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বালা আল্লাহু তাআলা ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা আস-সামাই ثم استغفرتني غفرت لك ولا أبالي يا ابن آدم إنك لو أتيتني بقراب الأرض خطايا ثم لقيتني ولا تشرك بي شيئا لأتيتك بقرابها مغفرة। হাদিসে কুদসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীক, যদি তুমি আমাকে ডাকো, আমার কাছে আশা করো, তাহলে তুমি যে গুনাহের মধ্যে আছো, গফারতু লাকা, আমি সেই গুনাহ ক্ষমা করে দিব, ওয়ালা উবালি, আর আমি মহান আল্লাহ কারো পরোয়া করি না।
তারপরে মহান আল্লাহ তাআলা বলছেন, লাউ বালাগাত দুনু ইবনা আদম লাউ বালাগাত দুনুবুকা আনানাস সামাই, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি ওই আসমানের চূড়াকে স্পর্শ করে, মানে তুমি গুনাহ করতে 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 তোমার গুনাহ আসমান ছুঁয়ে গেছে, সুম্মাস্তাগফারতানি, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছো, গফরতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি কারো পরোয়া করি না। যদি আপনার গুনাহ আসমান সমপরিমাণ হয় আর আপনি যদি হৃদয় থেকে আপনার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন।